শীতকালে যদি ফুলকপি দিয়ে এই রেসিপিটা না বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা মিস করবেন। সকালের জলখাবার হোক বা রাতের ডিনারে আপনারা খুব সহজে এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। আর এটি বানানো যেমন সহজ, খেতে ঠিক তেমনই সুস্বাদু হয়। হাতের সামনে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে আমার এই রেসিপিটি। ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই জন্য সবার প্রথমে এখানে আমি একটা ফুলকপি নিয়ে নিয়েছি। এখানে এত বড় ফুলকপিটা আমার লাগবে না, অর্ধেকটা পরিমাণে ফুলকপি আমার লাগবে। একটা ছুরির সাহায্যে এইরকম ছোট ছোট টুকরো করে ফুলকপিগুলোকে আমি কেটে নিচ্ছি। ছোট করে টুকরো করে আমি কেটে নেব। আমি সবসময় হাতের সামনে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। তো এখানে আমি ফুলকপিটাকে খুব ভালো করে কেটে নিয়েছি। এবারে ফুলকপিটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এবার অন্যদিকে আমি একটা পাত্রে কিছুটা জল গরম হতে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে আমি লবণ। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে জলটাকে খুব ভালো করে আমি একটু গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপির টুকরোগুলোকে। এবার এটাকে 2 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে ফুলকপিগুলোকে খুব ভালো করে আমি একটু সেদ্ধ করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতেই রেখেছিলাম। তো 2 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো ফুলকপিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে জল ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নেব। তো এইরকম একটি পাত্রে ফুলকপিগুলোকে নামিয়ে খুব ভালো করে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবার এই ফুলকপিগুলোকে আমি একে একে দিয়ে দেবো। আমি কিন্তু ফুলকপিগুলোকে ঠান্ডা করে তারপরে মিক্সিং জারের মধ্যে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি ও দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। আদা দেওয়াতে একটা সুন্দর ফ্লেভার হবে। আর ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। এবার সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সিং জারের ঢাকনা আমি বন্ধ করে এটার একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন এখানে এরকম একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। এবার অন্যদিকে আরেকটা মিক্সিং বোল আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে আটা ও দিয়ে দেবো ওই কাপ মেপে আরও 1 কাপ পরিমাণে ময়দা। আমি এখানে রেসিপিটা আটা ময়দা মিশিয়ে করেছি, তবে আপনারা চাইলে শুধু আটা অথবা শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। নুনটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে অ্যাড করবেন। ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে চিনি ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে কালো জিরে ও সামান্য পরিমাণে জোয়ান আমি হাতের তালুর মধ্যে খুব ভালো করে একটু ডলে দিয়ে দেবো, এতে করে একটা সুন্দর ফ্লেভার হবে। তাছাড়া জোয়ান কিন্তু হজমে আমাদের খুব ভালো সাহায্য করে। ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে ভাজা মশলার গুঁড়ো। এখানে জিরে ও ধনেকে শুকনো কড়াইতে টেলে খুব ভালো করে একটু গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে সাদা তেল। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নেব।
হাত দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো এইভাবে সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো আগে থেকে তৈরি করে রাখা ফুলকপির পেস্টটা। সমস্ত পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি আবারও খুব ভালো করে এটাকে একটু মেখে নেব। এটাকে আমি একটা ডো আকারে তৈরি করে নেব। আপনারা রুটি পাউডার do ঠিক যেইভাবে তৈরি করেন ঠিক সেইভাবেই কিন্তু ডোটাকে এখানে রেডি করে নিতে হবে। আর এই ডোটা তৈরি করতে আমি কিন্তু কোনো প্রকার জলের ব্যবহার করব না। এই ফুলকপির পেস্টটা দিয়ে ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তবে আপনাদের মাখতে গেলে যদি একটু জলের প্রয়োজন হয় তবে সামান্য পরিমাণে জল দিয়ে আপনারা এখানে মাখতেই পারেন। তো এইভাবে খুব সুন্দর করে আমি ডোটাকে রেডি করে নিচ্ছি। তাছাড়া এই রেসিপিটা আপনারা বাচ্চা অথবা বড়দের টিফিন বক্সে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। তো এরকমভাবে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা খুব বেশি শক্ত হয়নি আবার খুব বেশি নরমও হয়নি, ঠিক এইরকমভাবে ডোটাকে একটু রেডি করে নেবেন। এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। আর এই ডোটাকে কোনো প্রকার রেস্টে রাখার প্রয়োজন নেই। তো এখানে আমি এরকম আকারের লেচিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোট অথবা বড় করে কেটে নিতেই পারেন। তো এখানে আমার 5টা লেচি হয়েছে। এবার এই সমস্ত লেচিগুলোকে আমি দু হাতের তালু দিয়ে গোল করে একটু চ্যাপটা করে নেব। আমি এখানে রেসিপিটা আপনাদের 2 কাপ পরিমাণে দেখালাম, তবে আপনারা চাইলে রেসিপিটা কম বেশি করে করতে পারেন। তো সমস্ত লেচিগুলোকে আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। এরকম করে একটু করে নিলে লেচিগুলোকে তাহলে বেলতে অনেক বেশি সুবিধা হবে। এবার অন্যদিকে একটা চপিং বোর্ড আমি নিয়ে নিলাম। এবার একটা লেচি নিয়ে তার উপর থেকে সামান্য পরিমাণে ময়দা দিয়ে খুব ভালো করে আমি একটু বেলে নেব। আপনারা এখানে চাইলে আটা অথবা তেল দিয়েও বেলতে পারেন, আপনাদের যেটা সুবিধা আপনারা ঠিক সেই রকমভাবেই বেলে নেবেন। আর আমি এরকম গোল শেপের বেলে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন তিন কোণা শেপও দিয়ে নিতে পারেন। তো এটাকে খুব বেশি মোটা করেও বেলে নিই, খুব বেশি পাতলা করেও বেলে নিই, ঠিক এরকম করে একটু বেলে নিয়েছি। তো আরও একটা আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখে নিলেন খুব সুন্দরভাবে এটাও রেডি হয়ে গেল। এবার অন্যদিকে একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে প্যানটাকে খুব ভালো করে একটু গরম করে নিলাম। এবার আগে থেকে তৈরি করে রাখা আমি পরোটাগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি এপিট ওপিটটাকে খুব ভালো করে একটু সেঁকে নেব। এক পিঠটা ভালো সেঁকা হয়ে গেছে, আমি এবার এটাকে উল্টে দিচ্ছি। উল্টে অপর পিঠটাকে আমি খুব ভালো করে সেঁকে নিলাম। এবার সামান্য পরিমাণে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দু পিঠটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবেন, যেহেতু আমি এখানে ফুলকপিটাকে সেদ্ধ করে পেস্ট করে দিয়েছি সেই জন্য মিডিয়াম করে ভাজলে পরোটাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে।
তো এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিলাম। তো এটা ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি তুলে নিচ্ছি। বাদবাকি পরোটাগুলোকেও ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখে নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজকের পরোটার এই রেসিপিটি। এই পরোটাগুলি অনেক সময় ধরে নরম থাকবে আর খেতে খুবই ভালো লাগে। আপনারা এই পরোটাটা শুধু শুধু খেতে পারেন অথবা সামান্য টক দই দিয়ে সার্ভ করতে পারেন। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও হাজির হব আপনাদের সামনে অন্য একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।